Hello friends, আজকে আপনাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটাতে আপনার না টমেটো লাগবে না কাজু পেস্ট লাগবে, কিছুই লাগবে না, তাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটাতে আমি কিন্তু আলু ইউজ করিনি, তা সত্ত্বেও এত সুন্দর একটা স্বাদ আসবে, এত ভালো একটা টেস্ট যে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। 12 মাস 30 কালে কিন্তু এখন ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু এই যে এখন টাইম চলে এসেছে ফুলকপি বাঁধাকপির সিজন, তাই এই টাইমে যে ফুলকপি বাঁধাকপির যে টেস্টটা হয় 12 মাস 30 কালের কিন্তু সেই টেস্ট পাওয়া যায় না। তাই মনে করলাম আজকে আপনাদের সাথে একটা নতুন ধরনের ফুলকপির রেসিপি নিয়ে শেয়ার করা যাক, আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এরপর বড় বড় করে কেটে নেব। খুব যদি বড় থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আমি দুভাগ করে নেব, একদম ছোট ছোট করে ফুলকপিগুলো কাটবো না, একটু বড় বড় করেই আমাদেরকে ফুলকপিটা কাটতে হবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাছাড়া আপনারা যদি চান তো রুটি সাথেও কিন্তু এটা আপনারা করতে পারেন। একবার অবশ্যই এভাবে ফুলকপি বানিয়ে দেখুন। আর এখন তো ফুলকপির সিজন চলে এলো। এখানে আমার ফুলকপিগুলো সব যেগুলো বড় বড় ছিল সেগুলো আমি দুভাগ করে কেটে নিলাম, আর আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমি এখানে জল নেব, নর্মাল টেম্পারেচারে আমি জল নেব। আর এখানে কিন্তু গরম জল দিয়ে আমি কিন্তু ভাপাইনি। এই রান্নাটার জন্য একটু সময় লাগবে আপনাদেরকে, তা কিন্তু স্বাদটা কিন্তু দুগুণ আসবে। এখানে আমি নর্মাল জল দিয়ে ভালো করে ফুলকপিটাকে ধুয়ে নেব। এরপর আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকেও ভালো করে আমি ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এভাবেই আমাদেরকে ক্যাপসিকামটাকে কেটে নিতে হবে। এরপর গ্যাসে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ সাদা তেল ইউজ করেছি। 3 চামচ সাদা তেল অ্যাড করে দেওয়ার পর যে ক্যাপসিকামটা আমরা কেটে রেখেছিলাম সেটা হাই ফ্লেমে 3 থেকে 2 মিনিটের মতন ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমার ক্যাপসিকামটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে একটা পাত্রে তুলে রাখবো। হ্যাঁ, এই রেসিপিটা করবার জন্য অবশ্যই আপনারা কিন্তু সাদা তেল ইউজ করবেন। এরপর দেখুন ক্যাপসিকামগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর এক এক করে ওই কড়াইয়ের মধ্যে ওই তেলেই আমি ফুলকপিগুলো অ্যাড করে হাই ফ্লেমে আমাদের 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা করার জন্য একটু হাতে সময় চাই, কারণ এই ফুলকপিটা আমরা কিন্তু গরম জলে ভাপাইনি।
এরপর আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, আমি আবার ঢাকা খুলে নিলাম। আবার ঠিক 2-3 মিনিট আবার নাড়াচাড়া করে নেব যাতে তলে না লেগে যায়। গ্যাসের আঁচটা কিন্তু লো করে রাখবেন, যখন আপনারা ঢাকা দেবেন তখন লো টু হাই মিডিয়ামে করে এই ঢাকা দিয়ে রাখবেন। আবার আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে আবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটু একটু লালও হয়ে যায়। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 4-5টা গোলমরিচ, কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু সামান্য জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অবশ্যই ঝালটা আপনারা নিজেদের মতন করে অ্যাড করবেন। এরপর ওপর থেকে টক দই অ্যাড করে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেব। এটা রেসিপিটা করার জন্য অবশ্যই টক দই দেবেন, আর দইটা কিন্তু বেশি টক হলে কিন্তু চলবে না। দেখুন এখানে আমার খুব ভালো করে হয়ে গেছে মশলাটা তৈরি। এরপর আমার এখানে ফুলকপিটার কালারটাও খুব সুন্দর এসেছে। আমার 3 মিনিট হয়ে গেল, ঢাকা খুলে দেখুন খুব সুন্দর একটা ফুলকপির লাল লাল কালার চলে এসেছে। এরপর আমি ফুলকপিগুলো ঠিক ওইভাবেই এক এক করে আমি একটা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলো দেখবেন ভালো করে ভাজা হয়ে গেলে খুব ভালো করে নরম হয়ে যায়। এখানে ফুলকপিটা আমাদের 60 to 80% খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসে যে কড়াইয়ের মধ্যে তেলটা ছিল সেই তেলেই আমরা কিছু মশলা অ্যাড করব, যেমন 1 চামচ গোটা জিরে, একটা দারচিনি আর 4 গোটা গোলমরিচ অ্যাড করে নেব। এরপর যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম টক দইয়ের সাথে সেটা অ্যাড করে দেব। তার সাথে এক লবণ অ্যাড করব আর চিনি অ্যাড করব। আমি কিন্তু ফুলকপি ভাজবার সময় লবণ অ্যাড করিনি। আপনারা যদি চান ফুলকপি ভাজবার সময় লবণ অ্যাড করতে, তাহলে অবশ্যই কিন্তু করতে পারেন। তাহলে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর ফুলকপির মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমার এখানে মশলাটা 3 থেকে 4 মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে ফুলকপিটা আমরা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটা অ্যাড করব, তার সাথে ক্যাপসিকামটাও অ্যাড করব। অ্যাড করে ভালো করে আবার 2-3 মিনিট নাড়াচাড়া করব। আমি কিন্তু বলবো যে ফুলকপি যখন আপনারা ভাজবেন একটু সময় দিয়ে ভালো করে ভাজবেন, নুন না দিলেও কিন্তু ভালো করে ভেজে নেবেন, তারপর কিন্তু নুনটা অ্যাড করবেন। যেভাবে আমি করেছি ঠিক সেভাবেই যদি আপনারা করেন তো দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। আবার 2-3 মিনিট ভালো করে মশলার সাথে ফুলকপিকে মিশিয়ে নেওয়ার পর ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন এখানে ফুলকপিটা কি সুন্দর কালার এসছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।